বিসমিল্লাহির রহমানির রহিম। বিষয়ভিত্তিক অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ইসলামুল হক। আমাদের আজকের আলোচনার বিষয় আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি। এই অধ্যায়ের আজকে খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের আজকের টপিকস ENCODER. ENCODER হচ্ছে সেই সার্কিট যা মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে। এনকোডারের বৈশিষ্ট্য হচ্ছে একই সময়ে সকল ইনপুট একই সাথে শূন্য হতে পারে না। তেমনিভাবে কোনো একটি ইনপুট যদি 1 হয় তাহলে বাকি সবগুলো ইনপুটের মান শূন্য হবে। কয়টা বৈশিষ্ট্য? দুটো। একই সাথে একই সময়ে সবগুলো মান যেমন শূন্য হতে পারে না, তেমনিভাবে কোনো একটি মান যদি 1 হয় বাকি সবগুলো মান 0 হবে। আমরা সংকেতটা দেখি কেমন। এই যে ENCODER, আর এই হচ্ছে মানুষের ভাষা। ভালো করে একটু বুঝে নাও। মানুষের ভাষাকে ENCODER কি করে দিচ্ছে? কম্পিউটারের ভাষায় রূপান্তর করছে কম্পিউটার। আর এই যে প্রক্রিয়াটা, এটাকে বলা হয় এনকোডিং। এনকোডিং। আমরা এখন এই বিষয়টার ব্লক ডায়াগ্রাম দেখব। একটা ব্লক ডায়াগ্রাম দেখি, প্রতীক এনকোডারের। একটা এনকোডারের প্রতীক আমরা যদি দেখি তাহলে একটা ছোট মান দিয়ে দেখি আমরা, দুইটা চলক হিসাব দিলাম। এখানে দিলাম আমরা D0, D1, D2, D3। এখানে দিতে পারি আমরা এনকোডারের E1, E2। Encoder এটাকে বলা হয় প্রতীক বা ব্লক ডায়াগ্রাম। এখন আমরা দেখব 4 to 2 line, অর্থাৎ চারটা ইনপুটের সাহায্যে দুইটা আউটপুটের সত্যক সারণী এবং লজিক সার্কিট কিভাবে আমরা পাবো, একটু বিষয়টা দেখি।
সবাই একসাথে দেখি, 4 2, এভাবে লিখি আমরা 4 2 2 লাইন ENCODER। ওকে, তাহলে খুব ইজি বিষয়টা দেখি আমরা সত্যক সারণীটা। এরপর আমরা তিনটা চলকও দেখব একসাথে। এটা আমরা ইনপুট নিলাম আর এখানে আউটপুট দিলাম। আমরা ইনপুটের চারটা ইনপুটের সাথে দুটো আউটপুট নেব, 1 2 3 4টা হয়েছে। ওকে, আমরা এখান থেকে শুরু করি D0, D1, D2, D3। এখানে আমরা পাচ্ছি E1, E2। আমরা সাধারণত নিয়ম অনুযায়ী চলক কয়টা বিবেচনা করেছি? দুটো, 4 2 2 লাইন, চারটায় থেকে দুটো, 0 1 0 1, এটা সকলে জানা আছে, 0 0 1 1। খুব ইজি, দেখো একদম সিম্পল, ভয়ের কোনো কারণ নেই। আচ্ছা, আমরা একটু আগেই এনকোডারের বৈশিষ্ট্য কি পড়ে আসলাম? দুটো বৈশিষ্ট্য তার, কয়টা? সবগুলো মান একই সাথে একই সময়ে শূন্য হতে পারে না। আবার কোনো একটা ইনপুটের মান যদি একবার ওয়ান হলে আর দ্বিতীয়বার ওয়ান হওয়ার কোনো সুযোগ নেই, অন্যগুলো সব জিরো শূন্য হয়ে যাবে। তাহলে আমরা মানগুলো এভাবে বসিয়ে দিই, 1 1 1 1। ওকে, তার মানে বাকিগুলো সব শূন্য। খুব সিম্পল, দুই চলক বুঝলে তিন চলক একদম একই জিনিস। ওকে, এখন আমরা এর মধ্য দিয়ে E1 এবং E2-র মান নিয়ে নেব, তাহলে আমাদের কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপর সার্কিট তৈরি করে দেব। এটাকে বলা হয় কি সত্যক সারণী। সত্যক সারণী 4 2 2 লাইন এনকোডারের। এখন এইটা থাকা অবস্থায় আমরা মানটা বের করা শিখব, কিভাবে মানটা বের হবে। খুব সিম্পল, দেখো এখান থেকে আমরা E1, অনেকে এটা ভুল করে, E1 এর মান বা E2-র মান কিভাবে বের করব। আমরা অনেক বইতে দেখি প্রথমে E2-র মান থাকে, আবার কখনো কখনো E3-র মান থাকে। যেমন এই বইটাতে আসছে প্রথমে E1 এর মান। তাহলে E1 এর মান দেখে যদি আমরা দেখি E1 এর এই ঘরে চলে আসবো আমরা। আমরা জানি এখানে কোনো শূন্যের কোনো কার্যক্রম নেই, তাহলে আমরা এই সোজা আসবো ওয়ানে, শুধু ওয়ান যেগুলো সেগুলো কার্যক্রম, অর্থাৎ ওয়ানটা চালু আছে, জিরোগুলো কি সব বন্ধ। এই ঘরের দিকে লক্ষ্য করি আমরা ওয়ান, এই সোজা সোজা এখানে চলে আসো। কোন কোন জায়গাতে ওয়ানের কাজ আছে দেখো দিদি। তাহলে ওয়ান এখানে যদি আমরা আসি কি লিখতে পারি? D2। ওকে, আমরা পরের ধাপে যাব, তাহলে এখানে প্লাস ওকে, এই ধাপে এসে কি পাচ্ছি আমরা? D3, বুঝতে পারছো তো? ওকে, এবার আসো E2-তে। তাহলে এই ঘর 1 কোথায়? এখানে, এখানে নিয়ে সোজা চলে আসবো আমরা এখানে। তাহলে এখানে কি লিখবো? D1, পরের ধাপে প্লাস দিয়ে দাও, এই সোজা কোথায় 1 আছে দেখো তো, D3। খুব সিম্পল না বিষয়টা? আচ্ছা, তাহলে E1 এবং E2-র মান আমরা কত সহজে বের করলাম। তাহলে জিরোগুলো নেবো না, আসবো শুধু ওয়ানে। এই সোজা সোজা আবার কোথায় 1 আছে সেটা দেখে নেবো, শুধু সেই মানটা বসবে। দেখো এই যে 1, আমরা E1-এর মানে এই যে D2, পরের ধাপে আর নেই, আবার দেখো এখানে এসছি, আবার এই যে D3। Clear? এইটাকে একটা সার্কিটে বানিয়ে দিলে আমাদের কার্যক্রম শেষ। তাহলে আমরা সার্কিটটা কীভাবে বানাবো খুব সিম্পল। দেখো প্রথমে চলক আমরা ইনপুট দিয়েছিলাম কটা, এটা মনে রাখবা, এনকোডারের ক্ষেত্রে ইনপুট দিয়েই সার্কিট তৈরি হয়ে যাবে। ওকে, তাহলে আমরা চলক বিবেচনা করেছিলাম, এখানে ইনপুট দিয়েছিলাম চারটা, মনে পড়ে? কি কি একটু মনে করো দিনি, D0, D1, D2 আর D3। এখন এর থেকে আমরা E1 আর E2-র মান বের করবো, খুব সিম্পল। এখানে আছে কে? D2 plus D3। দেখো এখান থেকে তুমি D2 নাও, এখান থেকে D3। এটা কি গেট আছে মাঝখানে কি আছে? প্লাস অর, খুব ইজি, অর গেট। ওকে, এটা আমাদের E1, এটা E1। E1 সমান কি পালাম? D2 plus D3। Simple না বিষয়টা? ওকে, এবার আসো E2-তে। E2-তে আছে কে? D1 আর D3। এই যে এখান থেকে টানো D1 D3। অনেকেই মনে করে এনকোডার খুব কঠিন বিষয়, আসলে কোনো কঠিন না। আমরা এখানে লিখতে পারি D1 plus D3, এই তো কাজ। যখন আমরা তিন চলকের করবো সেম আরেকটা ধাপ বেড়ে যাবে, তার D0 থেকে নিয়ে আমরা D7 পর্যন্ত তৈরি করব। আমরা খুব দ্রুত বিষয়টা দেখে নিই এখনই। একই জিনিস, এটাকে বলা হবে। এবার আমরা 8টা ইনপুট থেকে 3টা আউটপুট বানাবো, অর্থাৎ 8 to 3 line encoder. ছোট্ট করে একটু মনে রাখবা, 8 to 3 line encoder. তাহলে আমরা প্রথমেই বুঝতে পারছি যখন 8 to 3, তাহলে 8টা ইনপুট দিয়ে দিই, 1 2 3 4 5 6 7 8, আর এদিকে 3টা পাবো। এটা হচ্ছে আমার ইনপুটের ঘর, খুব ভালো করে একটু বুঝে নাও। আর এটা হচ্ছে আমার আউটপুট। আউটপুটে আমরা কি কি পেতে পারি বলো তো? কি লিখবো প্রথমে? E1 E2 E3। আমাদের আবার অনেক সময় গোলমাল পেকিয়ে যায়, সে এখান থেকে শুরু করে E1, ঠিক আছে। আচ্ছা, তাহলে এগুলোর নাম দিয়ে দিলাম আমরা D0, D1, D2, D3, D4, D5, D6 আর D7। ওকে, সেই নিয়ম অনুযায়ী মান বসিয়ে দিই আমরা, এই মানে কোনো পরিবর্তন হয় না, 0 1 0 1 0 1 0 1। বক্সটা আগে ভরে দিই সুন্দর করে, ব্ল্যাঙ্ক জায়গাগুলো পূরণ করে ফেলি। এখান থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন থাকবেই ডিকোডার এবং এনকোডার। আমরা ইনশাআল্লাহ আগামী দিন ডিকোডারের কাজ শেষ করব। ঘরটা একটু বাঁকা হয়ে গেল। আচ্ছা, আমরা E2-তে আসি, তাহলে কি হবে? 0 0 1 1 0 0, একটু ফাস্ট হই আমরা, তাহলে এটা 4টা 0। ওকে, এখন আসো আমরা কি বৈশিষ্ট্য পড়েছি, যে একই সময়ে সবগুলো মান যেমন শূন্য হতে পারে না, কোনো একটা ইনপুটের মান যদি একবার 1 হয়ে যায় বাকিগুলো সব শূন্য। তাহলে খুব ইজি, 1 1 1, এইগুলো একটু লক্ষ্য করো, শুধু ধাপগুলো একটু দেখে নাও। শেষ হয়ে গেল না 8টা, 2 4 6 8টা হয়ে গেছে। তার মানে বাকি এবারে যতগুলো মান আমরা দেখছি সবগুলো শূন্য। এই শূন্যটা আমরা দিতাম না, কিন্তু না হলে আমরা বোঝাতে পারবো না। তোমাদের এরপরে এনকোডার ডিকোডারের আর কোনো সমস্যা থাকার কোনো কথা নেই, খুব সিম্পল একটা বিষয়, এগুলো একটা কোডিং। ওকে, আমাদের মনে হয় কোনো ঘর আর বাকি নাই। ওকে, আমার সাথে সাথে তোমরা একটু খেয়াল করো, আমরা এখান থেকে কার কার মান নেব, E1-এর, E2 আর E3-র। শুধুমাত্র যেগুলোতে 1 আছে আমরা সেগুলো দেখব। ওকে, আমরা উপরের দিকে একটু লাইনটা ক্লিয়ার করি। ওকে, প্রথমে আমরা ছোট করে লিখলাম E1। E1 সমান আমরা কি লিখতে পারি দেখো তো, এই যে এই ঘরে নিশ্চয়ই এগুলো বাদ, এই সোজা আমরা এখানে চলে আসবো। কোন ঘরে 1 নিয়েছে দেখে তো একটু, D4, ভালো করে একটু বোঝো, D4 plus, এই ঘরে আর কোনো 1 নেই, আমরা জানি একটা ছাড়া 1 থাকবে না। এই লাইনে আসো, এটাকে কি D5, সবাই একসাথে একটু দেখো, D5 plus, এই ঘরে আসো আবার, এখানে কি D6, D6 plus, এই যে D7, D7। ঠিক একইভাবে আমরা E2-তে আসবো। আমার জায়গার সংকলন হলো না। E2-তে আমরা তাহলে 1 কোথায়, এখানে আছে, এটা সোজা কোথায় আছে দেখো তো একটু, D2, D2 plus, এই ঘরে আসছি D3 plus, আবার এই ঘরে চলে আসবো। এই ঘরে এসে কোথায় আসছি, এই ঘর সোজা D6 না, D6 plus D7-ও একটা পাচ্ছি, D7। আমাদের এখন একটা লাইন বাকি আছে, সেটা কি E3। আমি নিচেই করলাম, বুঝতে পারলেই হবে ইনশাল্লাহ। আমরা এখানে দিলাম E3, তাহলে আমার সার্কিটটা করতে খুব সহজ হবে। E3-তে আসছে, আমরা এখান থেকে সরাসরি দেখছি D1, দেখছো D1, D1 plus এই ঘর থেকে আবার এখানে চলে আসবো, এই সোজা সোজা এখানে আসছি D3, দেখছো তো 1 D3 গেল, আবার এই লাইন আসছি, এই লাইন সোজা আমরা এখানে এসে পাচ্ছি D5, D5 plus এই লাইনে মনে হয় সম্ভবত D7 না, D7। একটু মিলিয়ে নাও তোমরা মানগুলো সব ঠিক আছে কিনা। তিন চলকের ক্ষেত্রে 1 3 5 7, 1 3 5 7, ওকে।
D1।
E2-তে 2 3 6 7, 2 3 6 7। এখানে ভুল যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ সুযোগ মানে যেভাবে সাজানো থাকবে সেভাবে মানটা বসিয়ে দেবো। আশা করি কি বুঝতে পেরেছো বিষয়টা একদম পরিপূর্ণ, ক্লিয়ার পিয়াস? ওকে, এখন আসি আমরা এই তিনটা জিনিসের সার্কিট তৈরি করবো এবার, খুব সিম্পল, এই আগের মতোই। অর্থাৎ 8টা ইনপুট থেকে আমরা তিনটা আউটপুট পেয়েছি। এই বিষয়টা সত্যক সারণীতে দেখলাম, সত্যক সারণী থেকে তাদের একটা সমীকরণও পেয়ে গেছি আমরা। এই সমীকরণটাকে চিত্রে রূপ দেব, এইটুকুই কাজ। এনকোডার আশা করি আর কোনো সমস্যা থাকে। তো প্রথম কাজ কি আমাদের একটু কঠিন কাজ, এই 8টা মান আগে বসিয়ে দেওয়া। এটা খুব সিম্পল, 1 2 3 4 5 6 7, 2 4 6 7 আর একটা। কি করবো আমরা এখান থেকে D0 D1 D2 D3 D4 D5 D6 D7। অনেকেই বলে হয় 8টা, তাহলে 8 পর্যন্ত হচ্ছে না কেন, কিন্তু এই যে 0 থেকে কাউন্ট হয়েছে। ওকে, এখন মান বসাও E1-এ। প্রথমে E1-এ দেখো তো কে কে আছে, 4 5 6 7, খুব সিম্পল। এই দেখো 4 থেকে শুরু করো, 4 5 6 7। এটা কিসে আছে মাঝখানে অর চিহ্ন দেখছি আমরা, যোগ। এই যে একদম ইজি বিষয়টা, এটা আমার হচ্ছে ই। ক্লিয়ার বিষয়? ওকে, E1 সমান মানটা লিখে দিবা। E2-তে আসো, E2-তে আসো দেখছি D2 D3 D6 D7, তার মানে 2 থেকে একটা দাগ দাও, 3 থেকে একটা নাও, 6 থেকে একটা যাবে, আর 7 থেকে একটা যাবে। খুব ইজি একটা বিষয়। এটা হচ্ছে E2। Last E3-তে আসো, 1 থেকে শুরু হয়েছে এটা, 1 3, এই যে 1 1, এই যে 3 5, এই যে 5, আর এই যে 7। আমরা এনকোডার শিখে ফেললাম। ওকে, আশা করি এনকোডারে আর কোনো সমস্যা হবে না। তারপরে বইয়ের সাহায্য নেবা একটু আরও বিস্তারিত যদি জানতে চাও। তাহলে আমরা প্রথমে যে বিষয়টা দেখলাম, এনকোডারের ক্ষেত্রে আমরা ইনপুট থেকে আউটপুট পাবো। 4টায় থেকে কটা পাবো? দুটো, আর 8টায় থেকে তিনটা। ওকে, ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ক্লাসে দেখা হবে। আমরা আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।